হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কটন readymade_three_piece দেখিয়ে দেবো, একদম বাছাই করা সুন্দর সুন্দর কিছু কালেকশন। ওকে, যারা হচ্ছে র্যান্ডম অফিস, কলেজ, ভার্সিটির জন্য নিতে চান বা পার্টিতেও পরতে পারবেন। ফার্স্টে যেটা আছে কটনের মধ্যেই দেখুন, মিডলে হচ্ছে এই যে ফুললি কাজ থাকবে এভাবে।
এটা পাকিস্তানি ভার্সনটা,
ওকে
কাপড়টা টোটালি পাকিস্তানি, হাতে লেস লাগানো আছে।
ওকে, পাকিস্তানি স্টাইল,
আর এটার ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, শিফনের ভিতর।
জর্জেটের মধ্যে স্কিন প্রিন্ট থাকবে, শিফনের মধ্যে।
এই দোপাট্টাটা
ওকে
অনেক বড় দোপাট্টা। আর এটার প্যান্টটাও থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্ট থাকবে, প্যান্টটা দিয়ে লেস লাগানো আছে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
ওকে, 1600 টাকা। ওকে,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 1600।
খুব সুন্দর, এই যে গলায় কাজ করা থাকবে আর নিচে হচ্ছে পার্ল করা থাকবে।
একটা টোটালি আনকমন থাকবে। হাতাটাও খুবই সুন্দর একটা হাতা, আর সেম কাপড়েরই দোপাট্টা থাকবে সেম ফ্যাব্রিক্সের উপরে, আর প্যান্টও এভাবে কাজ করা থাকবে।
আর হচ্ছে
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। তো গর্জিয়াস একটা জামার প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, এটা খুব সুন্দর খাদির মধ্যে দেখুন, গলায় কাজ প্লাস হচ্ছে নিচে কাজ করা আছে খুব সুন্দর করে।
হাতের ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে।
ওকে, এটার কালারটা খুব সুন্দর, তার সাথে হচ্ছে রেড আর মেরুন কম্বিনেশন তাঁতের মধ্যে আর সালোয়ার সাথে
আর এটার ওড়নাটা হবে তাঁতের ভিতরে। হ্যাঁ, প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স উপরে। এটার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে,
এটার প্রাইস মাত্র 1400।
তারপরে এটা দেখুন ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক এন্ড রেড, ওটা হচ্ছে সিকোয়েন্স আর সুতোর কাজ করা,
খুবই সুন্দর, হাতাটা খুব গর্জিয়াস, মাত্র 1200 টাকা থাকবে। স্যালোয়ার ওড়না থাকবে সেম ফ্যাব্রিক্স এর উপরে।
1200 টাকা। ওকে, তারপরে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, যে দেখুন মিরর করা আছে। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আমাদের আছে।
36 থেকে 46, 1300 টাকা।
আর যে প্রাইসটা আমরা বলে দিচ্ছি সম্পূর্ণ এটা রিটেল প্রাইস, মানে খুচরা প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
গলায় কাজ। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। হ্যাঁ, এটার ভিতরেও তাঁতের ওড়না হবে, খুবই সুন্দর তাঁতের ওড়নাটা।
1200 টাকা। ওকে
আপনারা চাইলে পরবর্তী থেকে ভিডিও কলে ফোন দিয়ে স্যালোয়ার ওড়না ভালো করে দেখে নিতে পারবেন।
ওকে, 1300 টাকা।
এখন সময় কম দেখে যা শর্টকাটে দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, যে গলায় কাজ প্লাস হচ্ছে নিচে কাজ করা। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে
এটার ভিতরেও তাঁতের ওড়না থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা এবার নতুন নতুন তাঁতের ওড়না থাকবে।
ওকে,
আর আমাদের কোনো প্রত্যেকটা যে এইভাবে সালোয়ার কাজ করা থাকবে। হ্যাঁ, প্রাইস মাত্র এটা 1200 টাকা।
1200 টাকা। ওকে, গলায় হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর করা,
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে
সাইজ 36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। কটন সালোয়ারটা থাকবে।
ওকে, এটা হচ্ছে এভাবে থাকবে, গলায় এমব্রয়ডারি করা প্লাস বাটন করা আছে। এটা খুব একটা ডিমান্ডিং ড্রেস, কালার নিউ আর কি, অলিভের সাথে ইয়েলো।
এই ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ঠিক আছে?
ওকে, 1200 টাকা।
প্রাইস মাত্র 1200।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে গলায় কাজ করা থাকবে আর এই যে নিচে কাজ করা।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে ওকে, এটা খুব সুন্দর।
কটন ওড়না, কটন সালোয়ার। এগুলো বডি সাইজ থাকবে আপনার 38 থেকে নিয়ে 48 পর্যন্ত,
38 থেকে 48 অবধি।
48 পর্যন্ত থাকবে। প্রাইস মাত্র 1300 টাকা। সুতি ওড়না, সুতি সালোয়ার থাকবে, নামাজি ওড়নাগুলো থাকবে।
ওকে,
আর এগুলো এখন যেগুলো দেখাবো এগুলো 48 পর্যন্ত বডি সাইজটা দিতে পারবো আমরা।
48 পর্যন্ত
হ্যাঁ, 48 পর্যন্ত এবার বডি সাইজ করেছি আমরা। আর এগুলো প্রাইসগুলো থাকবে মাত্র 1300 করে।
1300 টাকা। ওকে, এটা পিঙ্ক কালার, কটনের মধ্যে
যেটা দেখবেন প্রাইস মাত্র 1300 টাকা করে থাকবে। হ্যাঁ, কটনের ভিতরে, আর সুতি ওড়না থাকবে, সুতি প্যান্টটা থাকবে, যে গরমের ভিতরে এগুলো পরে আরাম পাবেন।
1300 টাকা করে,
1300 টাকা করে প্রাইস থাকবে। আর এগুলো প্রত্যেকটার বডি সাইজ 48 পর্যন্ত আছে।
একদম 36 থেকে 48 পর্যন্ত।
হ্যাঁ, 48 পর্যন্ত সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে। হোলসেল রিটেল দুইটাই আমাদের করা হয় শোরুমে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এটা হচ্ছে জাম কালার। ওকে
48 বডি পর্যন্ত আমাদের আছে এবার
ওকে, সালোয়ার ওড়না, এটা খুব সুন্দর,
বিস্কিট কালার ভিতরে। আর এগুলো 100% সুতি, কোনো মিক্স নাই। প্যান্টটাও সুতি, ওড়নাটাও সুতির ভিতরেই হবে। আর প্রত্যেকটাই আমাদের ওড়নাগুলো হবে নামাজি ওড়না, খুবই সুন্দর বড় ওড়না থাকবে। আর এগুলো প্রাইসগুলো মাত্র থাকবে 1300 করে।
1300 টাকা করে। ওকে,
যারা হোলসেল নেবেন ভাই বোনেরা, স্ক্রিন নিচে যে নাম্বারটা থাকবে নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
purple colour.
Wholesale প্রাইসটা আমাদের অনেক কমে যাবে।
ওকে,
এই ড্রেসটা খুবই একটা সুন্দর একটা জামা, back side even front side same থাকবে। দুইটা কালার আছে, ড্রেসটা কালার হবে দুইটা।
sea green,
এটার ব্যাক সাইডটাও সেম থাকবে। এই যে এটা দোপাট্টাটা আমি একটু দেখাই দিব। দোপাট্টা আসলে অনেক সুন্দর একটা দোপাট্টা, কাজের সাথে মিল আছে। এই যে,
পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা, সাথে সালোয়ার,
ঠিক আছে, এই যে প্যান্টটা থাকবে, প্রাইস সেম থাকবে 1300 টাকা।
কালার দুইটা। এই যে।
এই একটা কালার, এটার back side front side same থাকবে, প্রাইস মাত্র 1300। বডি সাইজ থাকবে আপনার 48 পর্যন্ত বডি সাইজটা অ্যাভেলেবেল থাকবে। এই যে প্যান্ট।
আচ্ছা, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে Shanta Tops Collection, Eastern Mallika shopping complex, চতুর্থ ফ্লোরে 4/74 নাম্বার দোকান। ফোন নাম্বার স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।